নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে কচু পাতা তুলে আনবো, আর কচু পাতা দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মা কয়েকদিন থেকে বলছিল যে কচু পাতার টক করো, তো একটার পর একটা রান্না ছিল বলে আর করতে পারিনি, আজকে করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকের কচু পাতার টক করার জন্য একটু কচি পাতাগুলো নেব। হয়ে গেছে না? কচু পাতা এটা খাওয়া যাবে না। কচু পাতাগুলো তুলে নিয়ে এলাম, মা কেটে নিচ্ছে, আর আমি এদিকে উনুনটা রেডি করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দেব। এবারে কেটে ধুয়ে রাখা কচু পাতাগুলো দিয়ে দেব।
জলের মধ্যে কচু পাতাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
কি নিয়ম ছিল তুমি বোধহয় কিছু কিছু দেখছো মনে হয়। আমাদের নিয়ম ছিল ভাদ্র মাসে কচু পাতার টক, কচি চাল কুমড়ার চাক ভাজা, তারপরে ওই 13 দিনের দিনে তোমার ওই 13 রকমের শাক আর লেবু পাতা দিয়া, আর হইলো তোমার ওই তালের পিঠা।
13 রকমের শাক, হ্যাঁ, লেবু পাতা দিয়ে।
এটা নিয়ম ছিল, করতেই হইতো। আর মা কাকিদেরও দেখছি, আমার শ্বশুর বাড়ি গিয়া আমার কাকি শাশুড়ি ছিল, আমার তো নিজের শাশুড়ি ছিল না, তারাও করছে।
এই রান্নাটা কাঁচা তেঁতুল দিয়ে করলে অনেক বেশি ভালো হয়, তবে কাঁচা তেঁতুল পাইনি বলে এই পাকা তেঁতুলটাই দিয়ে দিচ্ছি। একটু জলের মধ্যে এরকম করে কষলে নেব। তেঁতুলটা জলের সঙ্গে কষলে নিয়েছি, তবে এই বীজগুলো আর ছাপাটা দিব না। তেঁতুল জলটা দিয়ে দিলাম। এবারে আরো কিছুক্ষণ সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এবারে ঢাকা তুলে নেব। টক দেওয়া দেখুন পাতার রংটা অনেকটা পাল্টে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে ফোড়ন দেব। একটু ঘুটিয়ে নিয়েছি, এবারে ফোড়ন দেব। আর ফোড়ন দেব সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে। কড়াইয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে, এবারে দেব সর্ষে সামান্য একটু। এর উপরেই দেব সামান্য একটু হলুদ। এবারে নামিয়ে রাখা কচু পাতাটা দেব।
খুবই সহজ একটা রান্না, দেখে বুঝতেই পারছেন। তবে এটা মুসুর ডালের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। kochu patar tok একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি।
kochu patar tok খাওয়া খুব ভালো। এটা তো তেঁতুল দেওয়া, গলায় ধরবে না, শরীরের পক্ষে খুব উপকার। এইভাবে করে সবাই খাবেন, ভালো লাগবে।
যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।